পেশোয়ারি বিফ এত মজা হওয়ার কারণ কি? সম্পূর্ণ গোপন টিপস এবং রেসিপি আজকে আমি শেয়ার করব, পাকিস্তানের একেবারে অথেন্টিক। প্রথমে 1.5 কেজি মাংস, তার মধ্যে 10-12 পিস কাঁচা মরিচ, ছয়টা আস্ত পেঁয়াজ, ছয়টা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, তিন স্লাইস লেবু এখানে দিয়ে দিচ্ছি, তিন পিস টমেটো আস্ত দিয়ে দিচ্ছি, ছয় পিস আলু দিয়ে দিচ্ছি আস্ত। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, আস্ত আদা, এখানে ছোটো সাইজের চার পিস আদা আমি দিয়ে দিচ্ছি। এখন কালো গোলমরিচ 20টা মতো, আপনি চাইলে সাদা গোলমরিচ ইউজ করতে পারেন। এখন 100 গ্রাম ভালো ব্র্যান্ডের ঘি দিয়ে দিচ্ছি, আপনি ঘি দিবেন, তেল ইউজ করবেন না। এগুলি দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন মতো লবণ লাগবে, এখানে লবণ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমি সুন্দর করে চুলার হিটটা লো করে দিয়ে ভালোভাবে এখানে সতে করে নেব। এখানে মিনিমাম আমি 10 মিনিট সব কিছু সতে করে যখন মাংস থেকে পানি ছেড়ে দিবে, তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই বিফের মধ্যে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। পানি দিয়ে আমি এখানে উপরে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। ঢাকনাটা ঢেকে উপরে ছিদ্রটা আটকাই দিব। এখন আমি এগুলি মিনিমাম 2.5 ঘন্টা সিদ্ধ করে নিব। 2.5 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখেন কত সহজে পেশোয়ারি বিফ তৈরি হয়ে গেছে। বাসায় একবার হলেও ট্রাই করুন। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দেখেন মাংস কত সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।